আসসালামু আলাইকুম। আইআরটিভির সকালের সংবাদ জুড়ে সাথে আছি আমি তাহমিদা আক্তার মুকুল। প্রথমে জানাবো সংবাদ শিরোনাম।
নাঙ্গলকোটে প্যানেল চেয়ারম্যানের গরুর খামারে খাদ্যের ঘরে দুর্বৃত্তদের আগুন। বিস্তারিত দেখুন ইউসুফ আলীর প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman Restaurant and Juice Corner, স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ। Salman Restaurant and Juice Corner, Mirpur 10 নম্বরে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও ৩ নং শামিরখিল ওয়ার্ডের সদস্য আব্দুল মান্নানের গরুর খামারের খাদ্যের ঘরে অজ্ঞাত দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। ঘটনাটি ঘটে ২রা জানুয়ারি শুক্রবার সন্ধ্যা আনুমানিক ৭টার দিকে। ঘরে মজুদ থাকা শুকনো খড় পুড়েও আনুমানিক ১,৫০,০০০ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে নেভানোর চেষ্টা করলে ঘরভর্তি শুকনো খড় থাকায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। M M Yusuf Ali, IRTV News Bangla desk report.